ঝুম্পা তাড়াতাড়ি বাইরে আসো তুমি, তোমার সাথে আমার কথা আছে।
কি হয়েছে?
এই বালতিটা কে ভেঙেছে সত্যি করে বলো।
আরে বালতিটা তো আমি জানি না, আমি তো ঘরে ছিলাম, আমি কি করে বলবো?
বালতিটা কে ভেঙেছে? আমি জল আনতে গেছি, দেখছি বালতি ফাটা। এই দেখো, বালতিটা কে ভেঙেছে?
আরে আমি তো বলছি আমি ঘরে ছিলাম, আমি কি করে জানবো যে বালতিটা ভাঙছে?
200 টাকা দিয়ে কালকে বালতিটা কিনে নিয়ে এসেছি আমি। কালকে 200 টাকা।
বালতিটা ভাঙছে কি করে আমি জানবো বলো তুমি আমারে?
এই বালতি তো আমি তো কাজ করি না, বালতিতে তুমি জল নিয়ে আসো।
তুমি জল আনতে গেছো, হয়তো পড়ে গেছো, তুমি তারপরে ভাঙছো।
জল যদি আমি আনতাম বালতিতে জল থাকতো তো? কোথায় বালতিতে জল আছে? জল আছে?
তুমি গামছা দিয়ে মুছছো,
নাটক করো না, মাথাটা আমার খারাপ করো না। আগে সত্যি করে বালতি কে ভেঙেছে?
তুমি ভেঙেছো, গামছা দিয়ে জল মুছছো।
আচ্ছা ঠিক আছে, আমি ভেঙেছি, আমি ভেঙে যাই মানছি। তাহলে বালতিটা ওইখানে কে রেখে এসছে? ভাঙা বালতিটা কলতলাতে
তুমি রাখাইছো,
আমি রেখে এসছি। আবার নাটক করতেছো? এক মিথ্যা বালতিতে এক বাড়ি মানে মাথা মাথা ফাটা দেবো কিন্তু আমি। সত্যি করে বলো, বালতি কে রেখে এসছে কলতলায়?
তুমি রাখাইছো, এবার আমি সত্যি সত্যি বালতি ফাটায় ফেলাবো আমি কিন্তু।
সত্যি করে বলো। হ্যাঁ, এক খবর কিন্তু আমি। আগে সত্যি করে বলো, বালতি কে ভেঙেছে? বালতি ভাঙা, বালতি ভাঙা। হ্যাঁ, একদিন বলছি না জিনিস ভাঙবা, জিনিস নিয়ে আসবা, পয়সা দিয়ে আনতে হয়েছে কিনটা এটা, ঠিক আছে?
পয়সা দিয়ে আনতে হচ্ছে তো আমি জানবো।
পয়সা এই যে দেখো না, এই যে ঘাম, এই ঘাম রক্ত জল করে তারপরে এই পয়সা ইনকাম করে কিনে নিয়ে এসেছি।
এরকম আমারও ঘাম বাইরে কাজ করতে করতে।
হ্যাঁ, ঘরে বসে সারাদিন ফোন টেপবা আর ওই ভালো মন্দ খাবা, তোমরা বুঝবা কি কষ্ট? হ্যাঁ, আইনা যখন যেটা যাও।
ভালো মন্দ খাবো না, আনবা খাবো না, আনবা খাবো।